শত্রুতা, আমি যখন হেরেছি ভালোবেসে হেরেছি, শত্রুতা করে কেউ কখনো আমাকে হারাতে পারেনি। ভালো দিন, আমরা অপেক্ষা করি ভালো দিনের, আমাদের ভালো দিনগুলি আমরা পিছনে ফেলে আসি। নির্ভরশীলতা, নিজের অস্তিত্ব খুঁজে পাবেন না যে মানুষটা না থাকলে। এতটা নির্ভরশীল কারোর ওপর হওয়া উচিত নয়। জীবন স্রোতে ভাসো, কখনো শান্ত কখনো বন্য, তাই হাসো আর প্রচুর ভালোবাসো। বাঁচো, অনেক দিন বাঁচো, যতদিন তুমি ধন্য। দুঃখ, দেখবেন পাগলের মতো ভালোবাসে ছোটোবেলা থেকে, এখনও সেই সঙ্গে আছে, সেটা হলো দুঃখ। চুপ থাকার সুবিধা, উত্তরটা আপনার হয়ে একজন দিয়ে দেবে, হয় মানুষ না হয় সময়। তাই চুপ থাকুন, চুপ থাকার সুবিধা হলো এটাই। প্রত্যাশা, যার কাছে তোমার মতামত মূল্যবান, যার কাছে তুমি সঠিক, প্রত্যাশা জিনিসটা তার কাছেই রাখা যায়। মানুষ, যে মানুষটা শত ব্যস্ততার মধ্যেও তোমাকে মনে রাখে, সেই মানুষটাকে জীবনে রেখে দাও। হতাশ, ঘড়ির কাঁটা সবসময় এক জায়গায় থাকে না, হতাশ হবার কিছুই নেই। ফুলেতেও সুখ, মায়া, মুগ্ধতা। সম্পর্ক, কিছু সম্পর্ক একেবারে কাঁটার মতো হয়, থাকলেও যন্ত্রণা, তুলে ফেলে দিলেও রক্ত ঝরে। কিছু সম্পর্ক একেবারে কাঁটার মতোই হয়। ঠকে যাও, তবু কাউকে ঠকিও না। সুন্দর হও, তবু প্রতারক হইও না। দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অনেক অনেক শেয়ার করুন।